বরাকর, কুলটি, রানীগঞ্জ, শ্রীরামপুর, চন্দননগর, খড়গপুর, সব জায়গায় আমরা ঘুরে ঘুরে থিয়েটার করতে যেতাম। যেতাম মানে সব মানে জেনারেল ক্লাসে আড্ডা দিতে দিতে ট্রেনে করে, জানেন তো গ্রুপ থিয়েটারের সঙ্গতি কীরকম হয়, তা আড্ডা দিতে দিতে গল্প করতে করতে যেতাম, ভালোই লাগতো। ট্রেনে বসে সেরকম তো কিছু করার থাকে না, কিছু করার না থাকলে একটা জিনিস আমার বরাবর ইচ্ছে করতো, ট্রেনে যা ওঠে তাই খেতে, সে ছোলা হোক, বাদাম হোক, লজেন্স হোক, শশা হোক, যা ওঠে তাই মনে হয় খাই। আর একটা জিনিস আমার খুব ভালো লাগতো, ট্রেনে যারা জিনিসপত্র ফেরি করে তাদের বিক্রি করার স্টাইলটা আমার খুব ভালো লাগতো। ভোরবেলা থেকে শুরু হয়ে যায়, ভোরবেলা যেরকম ভৈরব রাগ হয় না, গা রে না রে গা, ঠিক তেমনি দেখবেন ভোরবেলা ট্রেনটা গিয়ে যেই না একটা স্টেশনে লাগলো, অমনি দেখবেন শুরু হয়ে যাবে চায় চায় চায়, এই দিয়ে দিন শুরু। এরপর বেলা বাড়লে এক একজন ফেরিওয়ালা এক এক রকম স্টাইলে এক একটা জিনিস বিক্রি করতে আসে। এক একজন তো কি বিক্রি করছে সে আপনারা ধরতেই পারবেন না, এমনই তার বিক্রি করার স্টাইল, তাতে ধরাই যায় না কি বিক্রি করছে রে বাবা। এই ছেলে বড় হলে বাঘের মুখে হাত দেবে, এর ডান হাত কেটে নিলে পরে খেতে পাবে না, বাম হাত কেটে নিলে পরে সকালের কাজ সারতে পারবে না দাদা। দুটো হাত কেটে নিলে পুরীর মন্দিরে ঠুটো জগন্নাথ হয়ে বসে যাবে, সেই মন্দিরে আমার ধূপ জ্বলবে, নাম পবিত্র ধূপ, দাম মাত্র 5 টাকা, বড় প্যাক 10 টাকা, লাগলে বলবেন। এমন জায়গা দিয়ে শুরু আর এমন জায়গায় গিয়ে শেষ, ধরার জন্যই। আবার এক একজন তো ছড়া কাটে, এমন চমৎকার ছড়া কাটে, সেও শুনতে খুব মজা লাগে। বাজারে কেউ টেকো আছেন নাকি? এখানে কেউ টেকো থাকলে কিছু মাইন্ড করবেন না। ঢাকা থাক বা খোলা থাক, টাক আমার, কারো কিছু করার নেই, আমারও আছে, চাপ নেই। বাজারে কেউ টেকো আছেন নাকি? আজ যার মাথায় ভর্তি চুল, কাল ভেবে পাবেন না কুল। মাথায় টাক হবে, টাক রোদে পড়বে, মাথা গরম করবে, বউয়ের সঙ্গে কিটিমিটি, ছেলের মাথায় পড়বে চাঁটি, কি দরকার ঝগড়া ঝাঁটি, আমার কাছে চলে আসুন, আমার তেল রাখবে হাসি খুশি, খুশি হবে আপনার শালির ছেলের মাসি। একবার জানেন তো আমরা সবাই মিলে ঠিক করলাম কি, ওই যে 32.5 ভাজা পাওয়া যায়, চৌটো আছে না, সেইটা সবাই মিলে খাবো। ঠিক তো করলাম, কিনলামও বটে, কি জঘন্য খেতে, আর মানে একেবারে নিয়নও, সে পয়সা পুরো লস, সবাই ফেলেই দিল, আমিও তাই। হলো জানেন, ওই যে চানাচুর মোড়া ছিল, যে কাগজটায় আমার যে প্যাকেটটা ছিল, সেই প্যাকেটের ওই চানাচুরের কাগজটায় দেখলাম একটা চমৎকার কবিতা। কবিতাটা এত ভালো লেগে গেল, কবিতাটা ট্রেনে বসে মুখস্থ করলাম, দিয়ে আমার বন্ধুদের সবাইকে শুনিয়েছিলাম, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছিল, দারুণ কবিতা। অনেক দিন আগের কথা, হয়তো একটু আধটু গোলমাল হয়ে যেতে পারে, কিন্তু তবুও কবিতাটা আপনাদের বলছি, ছোটরা এই কবিতাটা শুনতে খুব ভালোবাসে, আর যারা আপনারা বড় আছেন আপনারাও শুনুন, আশা করি আপনাদেরও ভালো লাগা উচিত। তো আজকে আমরা ওই বেলা শুরু ছবির শুটিং করে ট্রেনে করে ফিরছিলাম। ট্রেনেও একটা দৃশ্য ছিল, সেই দৃশ্যটা শুটিং করতে করতে আমরা যখন কলকাতায় ফিরছিলাম, তো অর্ধেক রাস্তা প্রায় বর্ধমানের কাছাকাছি এসে শুটিং শেষ হয়ে গেল। তো এবার আমরা চুপচাপ বসে আছি, কি করব, কিছু তো করার নেই। তো আমার মেয়ের চরিত্র করছিল যে বাচ্চাটি, সে তখন একটু নেচে দেখালো আমাদের। তারপর ঋতুপর্ণা একটা গান গেয়ে শোনালো। তো তারপরে শঙ্কর চক্রবর্তী একটা সুন্দর কবিতা বললেন। তো তারপরে সৌমিত্রবাবুও আমাদের সঙ্গে মিলেমিশে গিয়ে উনিও খুব চমৎকার একটা কবিতা শোনালেন। আমি ভাবলাম আমি কি করি, তো আমার এই কবিতাটার কথা মনে পড়লো, তাই আমি ওই কবিতাটা সবাইকে শোনালাম। শিবপ্রসাদ, নন্দিতাদি এবং তাদের সবার সঙ্গে আমি ওই কবিতাটি পড়ে শুনেছিলাম। দাদা আজকে অনুরোধ করেছেন আমাকে এই কবিতাটা বলার জন্যে, তাই আমি সেই কবিতাটা আপনাদের জন্যই বলছি। কবিতার নাম আসল রাজা, একটু মন দিয়ে শুনুন। কবিতাটার নাম আসল রাজা। তো কাকের মুখে রটল খবর যে বনের রাজা বাঘ মরেছে। তো কাকের মুখে রটল খবর যে বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা তাই একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ করলো আহা উহু, কেউ বলে চাপ তো বাঁচা গেছে। তো সবাই তখন বলল ভেবে, বনের রাজা বাঘ মরেছে, বনে একটা রাজা তো চাই, তাহলে কে রাজা হবে? তো শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি সিংহাসনে লাফিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হুক্কা হুয়া রবে, বলল যে সে রাজা হবে। ভালুক বলে বেয়াদব, ওখান থেকে নাম এখুনি। ভালুক বলে বেয়াদব, ওখান থেকে নাম এখুনি, রাজা হবো এসব কথা ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। আরে বাঘ নেই তো ভালুক আছে, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলে দিব্যি আছো, নেকড়ে বলে দিব্যি আছো, করবে তুমি ভালুক নাচো, আর সিংহাসনে উঠে ভাবছো তুমি বুঝি রাজা হবে। ওরে আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে? হায়না বলে হাসাস নিয়ার, হায়না বলে হাসাস নিয়ার, কোথায় পিসি তার ঠিক নেই, নিয়ে এলেন পিসে মশাই। ভাগার দিয়ে নেংচে চলিস, রাজা হবো তুইও বলিস। বানর বলে ওরে হায়না, জানিস তো কেউ তোকে চায় না, জুড়ে দিলি তুইও বায়না। আমি বানর, আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলে বাঁদরামি রাখ, শুয়োর বলে বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। তো সবাই চেঁচায় ঘেউ ঘ্যাঁ ঘ্যাঁ খুঁত খত খত, বন তোলপাড় হট্ট বলে। তো বাদুর উঠলো বলে ঝুলে ঝুলে দেখছি সবই, ঝুলে ঝুলে দেখছি সবই, ভাবছি সবাই রাজা হবি। শুনতে কি পাচ্ছিস কেউ? ওই দূরেতে ডাকছে যে ফেউ, আর একটা এসে গেছে। হাই বাবা ইয়া থাবা, কেউ বলে পালা পালা, কেউ বলে আন ফুলের মালা। ওরে ওরে আমাদের তো রাজা সাজা, বাঘই হলেন আসল রাজা। ধন্যবাদ।